চলো মুখটা ধুয়ে একেবারে স্নান করে তারপর দেখা করছি। জামা কাপড়টা মেলে সবে ঘরে এসেছি, এসে ব্রাশ করছি আর ঝমঝম করে বৃষ্টি শুরু। এই দেখো জামা কাপড়গুলো তুলে নিলাম, জানি না
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি আমার কথা কি বলবো, আর শরীরটা প্রচণ্ড খারাপ। কালকের বিয়ে বাড়ি থেকে এসেছি প্রায় 3টের সময়, আর এখন বাজে দেখো কটা, মানে 5 মিনিট বাকি রয়েছে একটা বাজতে, আর সবাই মাত্র উঠলাম। শরীরটা প্রচণ্ড খারাপ, সকাল থেকে 6-7 বার পটি হয়ে গেছে। তো বিয়ে বাড়িতে কিছু খেলাম না, তারপরে কতবার পটি হলো। যাই হোক, শরীরটা প্রচণ্ড খারাপ, কী আর বলবো। আর এই দেখো মানে ফুল দুটো দেখো কি সুন্দর টাটকা হয়ে রয়েছে, মানে তোমার কালকের বিয়ে বাড়িতে ফুলটা মাথায় দিয়েছিলাম, তো এটা আমি একটা ছোট্ট কাপের মধ্যে রেখে দেবো, বেশ ভালো লাগবে। তো অনেকটা বেলা হয়ে গেছে, এখনও পর্যন্ত কিছু কাজকর্ম কিছু হয়নি, বাইরে সব হয়ে গেছে মায়ের। তো আমি দেখো ঘরের মেঝে শাড়ি টাড়িগুলো পরিয়ে পুরো একদম ঘর, আমার আর ঘর নেই। চলো ঘরটা আমি এবারে ঝাঁট ফাট দিয়ে মুছে পরিষ্কার করে বিছানাটা গুছিয়ে নিই। তো এদিকে দেখো আমার ঘর মানে একদম পরিষ্কার করে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, বিছানা তুলে নিয়েছি। আর ওই যে এটা রয়েছে ওটা হচ্ছে মেন লেহেঙ্গার ব্যাগ, তো ওটা আমি ভরে রাখবো। আর বেনারসি শাড়িটা আমি একটু দড়িতে আমি ঘরে দিলাম, তার কারণ কী বলতো, বাইরে প্রচণ্ড মেঘ মেঘ হয়ে রয়েছে, জানি না বৃষ্টি হবে কি না। আবার আমার কাছে কি বলতো, কালকেকারের কাঁচা জামা কাপড় দেখো এক কাঁড়ি, এগুলো একটু ভিজে ভিজে রয়েছে। তো আমি বেনারসিটা বাইরে দিলাম না, বৃষ্টি হতে পারে, আকাশের ঘোরটা এমনই হয়ে আছে। তো সেই জন্য ভাবলাম যে কালকেকার জামা কাপড়গুলো একটু দিয়ে রাখি, যদি একটু হাওয়াতে যদি একটু শুকায়। তো দেখতেই পাচ্ছ কেমন আকাশটা হয়ে আছে, সেই জন্য আমি শাড়িটা আর দিলাম না সাহস করে। তো যাই হোক, কী বলবো আর কি, মায়ের রান্না প্রায় কাছাকাছি হয়ে এসছে। মা আজকে আবার মোচা রান্না করছে, মোচা তো আমি খাবো না। আর মাকে যখন বললাম যে মা সকাল থেকে আমার 6-7 বার পটি হয়েছে, তখনই মা আবার বাজার থেকে মাছ আনা করালো, জ্যান্ত মাছ, কাঁচকলা আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল করে দেবে। আর মোচা আমি খাবো না, উচ্ছে আলু ভাতে দিয়েছে। চলো এখন জামা কাপড়গুলো একটু মেলে দিই, আর স্নান করি, ব্রাশ করি, কিছুই হয়নি, কিছুই খাইনি, শরীরটা খারাপ বলে পুরো প্রায় এখন 1টা বাজে, এখনও পর্যন্ত মানে ব্রাশও করিনি, জলও মুখে দিইনি, বুঝতেই পারছো, সারাক্ষণ শুয়েছিলাম। তো যাই হোক চলো এখন ব্রাশটা করে নিই, আর স্নান টান করতে হবে।
জামা কাপড়টা মেলে সবে ঘরে এসেছি, এসে ব্রাশ করছি আর ঝমঝম করে বৃষ্টি শুরু। এই দেখো জামা কাপড়গুলো তুলে নিলাম, জানি না জামা কাপড়গুলো কখন শুকাবে, কী হবে না হবে। আর বাইরে পুরো আকাশটা পুরো কালো হয়ে চলে এসছে, বৃষ্টি পড়ছে না, ভিজবে না বৃষ্টির জল। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিয়েছি, আর এই কটা রয়েছে, এগুলো একটু ভিজে আছে বলে তুললাম না, ভালোই বৃষ্টি চলে এসছে। জামা কাপড়গুলো ঘরে দিতে হবে, এদিক ওদিক করে মেলে দিতে হবে। এই দড়িতে দেবো, আর ওই ঘরে দেবো, মার ঘরে অনেকগুলো জামা কাপড় রয়েছে।
চলো মুখটা ধুয়ে একেবারে স্নান করে তারপর দেখা করছি। কটা বাজে শুধু তোমরা শুধু দেখো, আমি এখন ব্রাশ করছি, বাজে 2:10, 2:10 বাজে ব্রাশ করছি। আর এখনও পর্যন্ত তো কিছুই মুখেই দিলাম না, শরীরটা খারাপ বলে। চলো মুখটা ধুয়ে আসি আর ব্রাশ করে আসি।
স্নান করা হয়ে গেছে আর রান্নাঘরে এসে দেখছি মা রান্না করছে, ছোট্ট একটা হাঁড়িতে ভাত বসিয়েছে আর এখানে উচ্ছে আলু ভাতে দিয়েছে আর মাছের ঝোল আপাতত হচ্ছে। আর মোচার তরকারি মায়ের হয়ে গেছে, মোচা আমি খাবো না, তো আমার জন্য জ্যান্ত মাছ কাঁচকলা আলু দিয়ে ঝোল করে দেবে, তো এটাই খাবো।
এখন এই সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে ওই শুয়ে আছি। দুপুর থেকে কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ, তোমরা তো জানো। তো অনেকবার পটি হয়েছে, তো সকালে জ্যান্ত মাছের ঝোল করে দিয়েছিল, খাওয়া দাওয়া করেছি প্রায় অনেকটা বেলাতে, মানে খাওয়া দাওয়া অনেকটা বেলাতে মানে তো ঘুম থেকে উঠলাম প্রায়
11টা 11টা 11:30।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বসে বসে প্রায় 1টা বেজে গেল। তারপর উঠে ঘরটার পরিষ্কার করে তারপরে
দুটোর সময় ব্রাশ করেছে।
2টোর সময় ব্রাশ করলাম, খেয়েছি 3টের দিকে, না আমি দুটো বললাম, ভুল বললাম, 3টের দিকে খেয়েছি। তো যাই হোক, প্রচণ্ড শরীর খারাপ, জ্যান্ত মাছের ঝোল খেয়েছি কাঁচকলা আলু দিয়ে, কলা আলু দিয়ে।
কলার ঝোল।
তারপরে কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ। খাওয়া দাওয়ার পরে আবার পটিতে গেছি, পটি থেকে আবার এসে একটু ঘুমিয়েছি। ঘুমানোর পর থেকে আর সন্ধ্যা থেকে এখনও পর্যন্ত যাইনি, এখন একটু ভালো রয়েছি, ওষুধও খাইনি। ভেবেছিলাম যে সন্ধ্যাবেলা হলে তাহলে আমি ওষুধ খাবো, তো যেহেতু দুপুরবেলা ভাত খাওয়ার পরে একবার গিয়েছি, আর জানি সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে যাব, তো দুপুরবেলা তো দোকান খোলা থাকবে না। তো এখন বাজে 9:30, তো শুয়েছিলাম, মা আর যায়নি, ওঠার পর থেকে যাইনি। তো এখন একটু শুকনো মুড়ি খেলাম, মানে কোনো কিছুই না, চানাচুর টানাচুর কিছুই না, শুধু শুকনো মুড়ি খেলাম আর একটু জল খেলাম। তো শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, এমনি পটি হচ্ছে না, বেশ ভালোই আছে, জাস্ট একটু শরীরটা দুর্বল লাগছে।
বেশ ভালোই আছে, পটি হচ্ছে না।
না পটি হয়নি, কিন্তু শরীরটা যে দুর্বল দুর্বল লাগছে এই আর কি। ওষুধ আর খেলাম না, আর খাবো না, হলে খেতাম। তো যাই হোক, মেয়ে পড়তে বসেছে, ও পড়ছে, আর আমি একটু শুয়ে আছি ওর পাশে বসে, আর ভিডিওটা এডিট করছি। কালকেকার ভিডিওটা তো ছাড়লাম না এখনও পর্যন্ত, তো ভিডিওটা এডিট করলাম বসে বসে, মানে শুয়ে শুয়ে। আর ভাবলাম যে তোমাদের সাথে একটু বক বক করি, তো সেই জন্য আবার একটু মানে
তোমাদেরকে একটা জিনিস দেখাবো।
ক্যামেরাটা অন করলাম। কি জিনিস?
এটা চেনটা, চেনটা
কোনটা? হ্যাঁ, একটা গলার চেন দেখাবে, পাগল,
এই দেখো, দাঁড়াও।
সোনার চেন।
হ্যাঁ সোনার চেন, এটা হচ্ছে কি, হ্যাঁ সোনার, ঠিকই বলেছ মা।
আস্তে
হ্যাঁ ভালো লাগছে, এটা ডলফিন আর মানে ইয়ে রয়েছে না, পাথর রয়েছে,
একটা একটা স্টোন বসানো ফুলের মতো রয়েছে।
হাতে চুল।
এই যে
সোনা কবে বানালি?
সোনার। ওই তো সে বলছিলাম না, ওই ১৫০০ টাকাটা দিয়ে।
১৫০০ টাকা দিয়ে?
হ্যাঁ
১৫০০ টাকা দিয়ে নাকি সোনার চেন, তাই?
হ্যাঁ।
তো যাই হোক চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি।
আর আমার ১৫০০ টাকার চেন কেমন লাগলো প্লিজ বলবে।
লাগবে, হ্যাঁ ভালো ভালো ভালো,
আবার ডলফিন, আমার লকেটও কিনেছি ১৫০০ টাকা।
তোমরাও বলো ভালো, আমি বলছি ভালো। হ্যাঁ
আবার ১৫০০ টাকার মধ্যে চেনও কিনেছি, আবার লকেটটাও কিনেছি, তার সঙ্গে আবার এই বক্সটা আবার ফ্রি দিয়েছি।
দাঁড়াও, চলো চলো তোমার সঙ্গে আবার পরে দেখা করছি। আর রাত্রে রান্না টান্না কিচ্ছু করবো না, রুটি করতাম রুটিও করবো না।
আমার না কিরম মাথাটা, আমার না কিরকম মাথাটা টিপ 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 করছে কেন বলো তো?
বাবাকে ফোন করে বলে দেবে শোনা রুটি আনতে, ঠিকঠাক ঘুম হয়নি, অনেকটা রাতে এসছি না। তো যাই হোক শোনা, পাপাকে ফোন করে বলে দেবে রুটি আনতে, ঠিক আছে? শরীরটা খারাপ, রুটি করবো না। আর তারপর সব কিছু আছে, ভাত তরকারি সব কিছু আছে। আমি রাত্রে অল্প একটুখানি খেতে পারি, না খেতেও পারি,
এরকম মাথাটা টিপ টিপ করছে কেন?
ঘুমটা ঠিকঠাক হয়নি সেই জন্য। রাত্রে খেতে পারি, না খেতেও পারি। যদি খাই তো অল্প একটুখানি ভাত খাবো, মাছের ঝোল রয়েছে। চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি আবার। আসো না, তুমি পড়তে বসো, একটু পড়ে নাও, ঠিক আছে?
প্রচণ্ড শরীর খারাপ, চোখ মুখ দেখে বুঝতে পারছো, তো কন্টিনিউ ভিডিওটা আর পারছি না করতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করে দেবো। ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা কেমন হলো না হলো কমেন্টে জানিও। কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, গুড নাইট। এখন মেয়ে পড়তে বসবে, আর আমার খাওয়া দাওয়ার ইচ্ছা নেই, দেখি কি হয়, অল্প একটুখানি খেতে হবে। তো যাই হোক, চলো টাটা।